চকবাজারের আগুনে বাবা, মা আর ছোট ভাইকে হারিয়েছে পঞ্চম শ্রেণীর শিশু শিক্ষার্থী তামিমুল ইসলাম রামিম। প্রাণে বেঁচে গেলেও দগ্ধ হয়ে রামিম এখন যন্ত্রণায় কাতরাচ্ছে। চারজনের এই পরিবার এক অনুষ্ঠানে যাওয়ার সময় চুরিহাট্টা মোড়ে ভয়াবহ আগুনের গ্রাসে পরিণত হয়। ভাগ্যক্রমে বেঁচে যাওয়া রামিম এখনও ভয়াবহ সেই ঘটনার কথা মনে করে আঁতকে ওঠে। রামিমের চিকিৎসা ও লেখাপড়ার সহযোগিতায় সরকারকে পাশে চান স্বজনরা। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
তামিমুল ইসলাম রামিম এই শিশুটি চকবাজারের অগ্নিকাণ্ডে চোখের সামনেই পুড়ে মারা যেতে দেখেছে তার বাবা, মা ও ছোট ভাইকে। বুধবার রাতে বাবা রাশেদুল ইসলাম মিঠুন, মা সোনিয়া ও ছোট ভাই শাহিরের সাথে একই রিকশায় রামিম ইসলামপুর যাচ্ছিল তার এক বন্ধুর বাড়িতে। কে জানত পথেই অপেক্ষা করছে মৃত্যু। রিকশা চুরিহাট্টা এলাকায় যেতেই ভয়াবহ বিস্ফোরণ ও আগুন। মুহূর্তেই চোখের সামনে সব শেষ হয়ে যায় রামিমের। নিজে কোনো রকমের প্রাণে বাঁচলেও চোখের সামনে বাবা, মা ও ভাইকে পুড়ে যেতে দেখা এই শিশু এখন শারীরিক ও মানসিক যন্ত্রণায় কাতর। শরীরে অনেকটা অংশে ক্ষত, মুখের ডান অংশ, ডান হাত ও পা পুড়ে যাওয়ায় যন্ত্রণা নিয়ে নানার বাসায় কাতরাচ্ছে ছোট্ট রামিম।
এই যে এই যে খালি একবার আমার ফুটেজের থেকে দেখাইলো যে ওই যে ওই যে ওই যে রিক্সাটাই আমাদের, এই যে। এরপরে এখানে যাইলেই দেখবে এরকম একটা বাস্ট হয়ে গেছে। এই যে আব্বু এখানে পড়ে গেছে, পড়ার সাথে সাথে আমি নাইমা আমি চুল ধরে অনেক টানাটানি করছি। আমি ভাইয়ার আমার ভাইয়াটা হাইসা রয়েছে।
পরিবারের তিনজনকে হারিয়ে শোকে বিহ্বল পরিবারের সদস্যরা। রামিমের চিকিৎসা ও লেখাপড়ার জন্য সরকারের সহযোগিতা চায় তারা।
মাত্র বয়স শুরু, ওর ভবিষ্যতের সামনে পড়েই রয়েছে।
আমরা তো ফ্যামিলি মেম্বার তো আছি, পাশাপাশি যদি সরকার যদি কিছুটা সাহায্য সহযোগিতা করে সেদিকে ওর ফিউচারটা সিকিউর হলো।
পঞ্চম শ্রেণীর ছাত্র রামিম দগ্ধ হয়ে এখন বাড়িতে থাকলেও সপ্তাহে দুদিন যেতে হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে।
বাসায় গেলে আমরা ভাবছি যে ভালো থাকবে সে, তো ফলো আপে আসবে সে, তিন চার দিন পরে আবার ফলো আপে আসবে।
চিকিৎসকরা জানান, পোড়া রোগীদের বাসায় পাঠালেও পর্যবেক্ষণে রাখছেন তারা। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।